আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। থামো, সামনে এগোনোর আগে এক মুহূর্তের জন্য শ্বাসটা ধরে রাখো, কারণ যে শব্দগুলো এখন তোমার কানে প্রবেশ করতে চলেছে সেগুলো সাধারণ নয়। এগুলো কোনো বই থেকে আসেনি, এগুলো কোন মানুষের ভাবনা নয়। এই বার্তা আসছে সেই ব্রহ্মাণ্ড থেকেই যে তোমাকে বেছে নিয়েছে। হ্যাঁ, শুধু তোমাকেই। কখনো কি তোমার মনে হয় না কেন তুমি এই দুনিয়ায় ঠিক মানিয়ে নিতে পারো না? ভিড়ের মধ্যে থেকেও কেন নিজেকে আলাদা লাগে? কেন ছোটখাট জিনিসে তোমার মন ভরে না? কেন তোমার আত্মা সবসময় আরও বড় কিছুর দাবি করে? কারণ তুমি রাজা, আর রাজারা কখনোই ভিড়ের অংশ হয় না। যখন তুমি জন্মেছিলে তখন কোন ঢোল বাজেনি, কোনো ঘোষণা হয়নি, কিন্তু সেই মুহূর্তেই ব্রহ্মাণ্ড একটি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এই আত্মা কখনোই সাধারণ হবে না। তাই শুরু থেকেই তোমাকে আলাদা পথে হাঁটানো হয়েছে। তাই অল্প বয়সেই তোমাকে বেশি আঘাত পেতে হয়েছে। রাজাকে সিংহাসনে বসানোর আগে তাকে একাকিত্বের মধ্য দিয়ে যেতে হয়। মনে আছে সেই রাতগুলো যখন বোঝার মতো কেউ ছিল না, যখন তুমি চুপচাপ নিজের প্রশ্নগুলোর সাথেই লড়াই করছিলে। মানুষ হাসছিল, তুমি হাসছিলে, কিন্তু ভেতরে ভেতরে কিছু ভেঙে যাচ্ছিল। সেই ভাঙন দুর্বলতা ছিল না, সেটা ছিল প্রস্তুতি। কারণ ব্রহ্মাণ্ড আগে রাজাকে ভেঙে দেয়, তারপর তাকে গড়ে তোলে। তোমার কাছ থেকে জিনিস কেড়ে নেওয়া হয়েছে, মানুষ দূরে সরে গেছে, বিশ্বাস ভেঙেছে, স্বপ্ন ছড়িয়ে পড়েছে। আর প্রতিবারই তুমি ভেবেছ আমার সাথেই কেন এমন হয়? কারণ তোমার কাঁধে শুধু তোমার নিজের জীবনের বোঝা নয়, তোমার কাঁধে রয়েছে একটি বংশের ভাগ্য, একটি গল্প আছে যা এখনও লেখা বাকি। মনে রেখো, যাকে ব্রহ্মাণ্ড রাজা বানায় তাকে আগে একা চলতে শেখায়। তোমার কখনোই ভিড়ের হাততালির প্রয়োজন পড়েনি, মিথ্যা ঝলক তোমাকে কখনো টানেনি। কারণ রাজাকে আলো দেখানোর দরকার হয় না, রাজার নিজেই আলো। তোমার নীরবতা ভয় নয়, সেটা শক্তি। তোমার ধৈর্য দুর্বলতা নয়, সেটা সেই মুকুট যা এখনও দেখা যাচ্ছে না। আজ যদি মানুষ তোমাকে উপেক্ষা করে তাহলে বুঝে নাও ব্রহ্মাণ্ড তোমাকে আড়াল করে রাখছে। সিংহ যতক্ষণ শিকার করে না জঙ্গল শান্ত থাকে, আর যখন রাজা উঠে দাঁড়ায় তখন কোনো ঘোষণা হয় না, ইতিহাস কেঁপে ওঠে। তোমার সময় ধীরে এসেছে, কারণ সে স্থায়ী হতে এসেছে। যদি সবকিছু খুব তাড়াতাড়ি পেয়ে যেতে, তবে তুমিও ভিড়ের মতো হয়ে যেতে। কিন্তু ব্রহ্মাণ্ড বলেছে না, একে আলাদা বানাতে হবে। তাই প্রতিবার তোমাকে নিজেকে প্রমাণ করতে হয়েছে, প্রতিবার একা বানাতে হয়েছে। আর আজও যদি তোমার মনে হয় পথ পরিষ্কার নয়, তাহলে শোনো, রাজা কখনো রেডিমেড পথে হাঁটে না। সে যেখানে হাঁটে সেখানেই পথ তৈরি হয়। তোমার ভেতরের যে অস্থিরতা, সেটা ভয় নয়, সেটা জাগরণ। সেটা সংকেত যে পুরনো জীবন শেষ হতে চলেছে। এখন সেই সময় আসছে যখন মানুষ জিজ্ঞেস করবে, এ হঠাৎ কোথা থেকে এলো? কিন্তু তুমি জানো, হঠাৎ কিছুই হয় না। এটা বছরের পর বছর ধরে চলা নীরব যুদ্ধের ফল। আজ ব্রহ্মাণ্ড তোমাকে শুধু একটাই কথা বলছে, ঝুঁকো না, নিজেকে ছোট ভেবো না, নিজের মূল্য ভুলে যেও না, কারণ তুমি রাজা। আর রাজা সবসময় সবার থেকে আলাদা। জানো রাজাকে কখন চেনা যায়? যখন তার কাছে কিছুই থাকে না, তবুও তার ভেতরে এমন কিছু থাকে যা আর কারো নেই। তুমি সেই সময়ের মধ্যে দিয়ে গেছো যেখানে আশাও ক্লান্ত হয়ে বসে পড়ে, যেখানে সকালে উঠার কোন কারণ খুঁজে পাওয়া যায় না, তবুও তুমি উঠেছ। এটা কোন সাধারণ বিষয় নয়। এটা প্রমাণ যে তোমার ভেতরে এমন আগুন আছে যাকে নেভানো যায় না। রাজাকে তার শক্তি দিয়ে চেনা যায় না, তাকে চেনা যায় সেই যন্ত্রণা দিয়ে যা তাকে ভাঙতে পারেনি। তোমাকে বহুবার ভুল বোঝা হয়েছে, তোমার নীরবতাকে দুর্বলতা ভেবে নেওয়া হয়েছে, তোমার ধৈর্যকে পরাজয় বলে মনে করা হয়েছে। কিন্তু সত্যতা হল, রাজা কথা বলার আগে সবকিছু গভীরভাবে দেখে। তোমার আত্মা এমন অনেক কিছু জানে যা শব্দে প্রকাশ করা যায় না। তাই তুমি ভিড়ের মধ্যে বেশি দিন টিকে থাকতে পারোনি। তাই সস্তা কথা তোমার কখনো ভালো লাগেনি। রাজার হৃদয় সবসময় ভারী থাকে, কারণ সে দায়িত্ব বহন করে চলে। আর সম্ভবত এটাই কারণ যে তোমাকে বারবার একাকিত্বের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। সেই একাকিত্ব কোনো শাস্তি ছিল না, সেটা ছিল প্রশিক্ষণ। তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে শেখানো হয়েছে, তোমাকে কোন সহায়তা ছাড়াই দাঁড়াতে শেখানো হয়েছে। কারণ যখন মুকুট আসবে তখন সবাই সঙ্গে থাকবে, কিন্তু সেই মুকুট পর্যন্ত পৌঁছানোর পথে কেউই সঙ্গে চলে না। মনে রেখো, রাজাকে ভিড় তৈরি করে না, রাজাকে ব্রহ্মাণ্ড গড়ে তোলে। আর যখন ব্রহ্মাণ্ড কাউকে গড়ে তোলে তখন যন্ত্রণা সেই প্রক্রিয়ারই অংশ হয়। তোমার জীবনে যে বাধাগুলো এসেছে সেগুলো তোমাকে থামাতে আসেনি, বরং তোমাকে শক্তিশালী করতে এসেছে। প্রতিবার যখন তুমি ভেঙেছ, তোমার আত্মা আরও নির্মল হয়েছে। এখন মন দিয়ে শোনো, একটা সময় আসে যখন ব্রহ্মাণ্ড রাজাকে পরীক্ষা নেওয়া বন্ধ করে দেয় এবং সংকেত দিতে শুরু করে। ছোট ছোট সংকেত, হঠাৎ পাওয়া উত্তর, বারবার দেখা সংখ্যাগুলো, ভেতর থেকে আসা কণ্ঠস্বর, এসব কোন কাকতালীয় নয়। এগুলো ডাকে। এই ডাকে বলা হয় যে এখন তোমার সময় খুব কাছাকাছি। কিন্তু একটা শেষ বিষয়, ব্রহ্মাণ্ড দেখে তুমি কি এখনও নিজেকে কম মনে করো? তুমি কি এখনও ভয়ের উপর ভর করে সিদ্ধান্ত নাও, নাকি তুমি তোমার আসল রূপে দাঁড়াতে প্রস্তুত? রাজা হতে গেলে কাউকে লড়াই করতে হয় না, শুধু নিজেকেই ছোট করে দেখার সঙ্গে আপোষ করা বন্ধ করতে হয়। যেদিন তুমি নিজেকে কে বলবে এবার অনেক হয়েছে, সেদিন থেকেই ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে এগোতে শুরু করবে। মনে রেখো, রাজা কখনো ভিক্ষা চায় না, সে আদেশ দেয় না, সে শুধু নিজের শক্তির মধ্যে দাঁড়িয়ে থাকে আর পৃথিবী আপনা আপনি নত হয়। আজ যদি তুমি ক্লান্ত হও, তার মানে তুমি ভুল নও, তার মানে তুমি সঠিক পথেই আছো। অন্ধকার সবসময় আলো আসার আগেই আসে, আর যে অন্ধকার তুমি দেখেছ সেটা সাধারণ ছিল না, সেটা ছিল এই ইঙ্গিত যে আলো হবে অসাধারণ। আর বেশি দেরি নেই, ব্রহ্মাণ্ড তোমাকে প্রস্তুত মনে করছে। শুধু একটা কথা মনে রেখো, যখন সময় আসবে পেছনে তাকাবে না। রাজা পেছন ফিরে হাঁটে না, সে সামনে এগোয় আর ইতিহাস তার পেছনে লেখা হয়। একটা মুহূর্ত আসে যখন রাজার ভেতরে কিছু বদলে যায়। কোনো শব্দ হয় না, কোনো ঘোষণা হয় না, ভেতরে কিছু ভেঙে গিয়ে সোজা হয়ে দাঁড়ায়। সেদিন যখন তুমি হঠাৎ বুঝে যাও আমি আর আগের মতো নেই, সেই মুহূর্তটাই রাজার জন্ম। এখন মানুষের কথা তোমাকে আর বেশি আঘাত দেয় না। এখন ব্যর্থতাও তোমাকে ভয় দেখায় না, কারণ তুমি বুঝে গেছো যা হারিয়েছিলে সেটা কখনোই সত্যিকার অর্থে তোমার ছিল না। রাজা কেড়ে নেওয়াকে ভয় পায় না, কারণ সে জানে তার জন্য যা নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারে না। এখন ব্রহ্মাণ্ড ধীরে ধীরে তোমাকে সামনে নিয়ে আসতে শুরু করে। যারা একসময় তোমাকে হালকাভাবে নিয়েছিল তারা হঠাৎ তোমার দিকে তাকাতে শুরু করে। যে দরজাগুলো বছরের পর বছর বন্ধ ছিল সেগুলো হঠাৎ আপনা আপনি খুলতে শুরু করে। আর তুমি ভাবো এসব হঠাৎ কিভাবে হচ্ছে? না, এটা হঠাৎ নয়, এটা সেই সময়ের ফল যখন তুমি হাল ছেড়ে দেওয়ার অবস্থাতেও নিজেকে ছেড়ে দাওনি। রাজা হওয়ার আগে একটি জিনিস সবসময় কেড়ে নেওয়া হয়, ভয়। ভয় চলে গেলে দ্বিধাও চলে যায়, দ্বিধা চলে গেলে আত্মা স্বচ্ছ হয়ে ওঠে। এখন তোমার চোখে সেই ঝিলিক আছে যা আর প্রশ্ন করে না। এখন তুমি অনুমতি চাও না, তুমি নিজের উপস্থিতি জানান দাও। মনে রেখো, রাজার কণ্ঠস্বর উঁচু হয় না, তার উপস্থিতি যথেষ্ট। এখন তোমাকে আর কারো কাছে নিজের মূল্য প্রমাণ করতে হয় না। যে বুঝবে সে আপনা আপনি যুক্ত হবে, আর যে বুঝবে না সে নিজেই পথ থেকে সরে যাবে। রাজা সবাইকে সঙ্গে নিয়ে চলে না, সে কেবল সঠিক মানুষদেরই বেছে নেয়।
এখন তোমাকে টেনে ধরছে এমন প্রতিটি শক্তি থেকে দূরে থাকতে হবে। এটা অহংকার নয়, এটা আত্মসম্মান। ব্রহ্মাণ্ড তোমার কাছ থেকে এটাই চায়, তুমি যেন নিজেকে ছোট করা বন্ধ করো। কারণ যখন রাজা নিজেকে ছোট ভাবতে শুরু করে তখন পুরো রাজ্য দুর্বল হয়ে যায়। এখন সময় এসেছে নিজের ভেতরের রাজাকে পুরোপুরি গ্রহণ করার। তোমার চিন্তায়, তোমার সিদ্ধান্তে, তোমার কথায়। তুমি যা বলবে তাতে ওজন থাকবে। তুমি যা বেছে নেবে তাতে সত্য থাকবে। তুমি থেমে থাকার জন্য তৈরি নও, তুমি দিশা দেওয়ার জন্য তৈরি। মানুষ আসবে তোমার কাছ থেকে শিখতে, কেউ কেউ আসবে তোমার প্রতি ঈর্ষা নিয়ে। কিন্তু মনে রেখো, সূর্যের আলোতে কেবল বাদুড়ই অস্বস্তি বোধ করে। তোমাকে সবাইকে জবাব দিতে হবে না, তোমার জীবনই জবাব হয়ে উঠবে। এখন ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু শর্ত একটাই, পিছিয়ে যেও না। কারণ একবার রাজা উঠে দাঁড়ালে সে আর হাঁটু গেড়ে বসে না। তোমার গল্প এখনো শেষ হয়নি, আসলে এখনই শুরু হচ্ছে। রাজার জীবনে এমন এক পর্যায়ে আসে যা বাইরে থেকে দেখা মানুষ বুঝতেই পারে না। মানুষ ভাবে এখন তো সব ঠিক, এখন তো পথ পরিষ্কার। কিন্তু সত্যটা হলো, এখান থেকেই সবচেয়ে গভীর পরীক্ষা শুরু হয়। ব্রহ্মাণ্ড তোমাকে উচ্চতায় তোলার আগে আরেকবার নত করে দেখে, ভাঙার জন্য নয়, বরং দেখার জন্য তুমি এখনও নিজেকে ভুলে যাও কিনা। এবার চ্যালেঞ্জগুলো আর খোলাখুলি আসে না, তারা লোভের রূপ নিয়ে আসে, অহংকারের মুখোশ পরে আসে, সহজ পথের ছদ্মবেশে আসে। এখানেই আসল রাজাকে চেনা যায়, কারণ যে এখানে ভেসে যায় সে শুধু সিংহাসন পর্যন্ত পৌঁছায়, রাজা হয় না। এখন তোমার সামনে এমন সুযোগ আসবে যেখানে নিজের স্তর নামিয়ে দ্রুত এগোনো যায়, কিন্তু তোমার আত্মা তোমাকে থামিয়ে দেবে, আর সেই থামাটাই তোমার পরিচয়। রাজা সবকিছু পেতে পারে, কিন্তু সবকিছু চায় না। এখন তুমি নিজের ভেতরে এক নতুন শান্তি অনুভব করবে। যে অস্থিরতা আগে ছিল তা এখন স্পষ্টতায় বদলে যাচ্ছে। এখন তুমি জানো কার সঙ্গে কথা বলতে হবে, কাকে ছেড়ে দিতে হবে, কোথায় থামতে হবে আর কোথায় ভয় না পেয়ে এগিয়ে যেতে হবে। এটাই রাজসিক বোধ। এখন ব্রহ্মাণ্ড তোমাকে ভিড়ের মধ্যে ফেলে না, সে তোমাকে আলাদা আলাদা জায়গায় আলাদা আলাদা মানুষের সামনে রাখে, যাতে তোমার শক্তি জাগ্রত থাকে। কেউ কেউ অকারণেই তোমার দিকে আকৃষ্ট হবে, কেউ কেউ অকারণেই তোমার থেকে দূরে সরে যাবে। দুটোই ঠিক।
কারণ রাজার শক্তি সবার জন্য নয়। এখন তোমার আর অতীতের উপর রাগ হয় না, পুরনো যন্ত্রণায় আর কান্না আসে না। এখন তুমি শুধু এটুকুই বোঝো, ওসব না হলে আমি এখানে পৌঁছাতে পারতাম না। এই স্বীকারোক্তি তোমাকে হালকা করে। আর রাজা যখন হালকা হয় তখন তার চলার প্রভাব আরও গভীর হয়। এখন ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে ধীরে ধীরে কাজ করবে। কোন বড় বিস্ফোরণ নয়, কোন রাতারাতি চমক নয়, বরং ধারাবাহিক ছোট কিন্তু সঠিক পদক্ষেপ। কারণ যা স্থায়ী হয় তা শব্দ করে আসে না। এখন তোমার নিজের উপর বিশ্বাস আছে, কিন্তু অহংকার নেই। এই ভারসাম্যই রাজাকে রাজা করে রাখে। আর মনে রেখো, এখন যে শান্তি সেটা বিশ্রাম নয়, এটা সেই ঝড়ের আদের নীরবতা যা সবকিছু বদলে দেয়। তুমি এখন এক সীমারেখায় দাঁড়িয়ে, পেছনে পুরনো জীবন, সামনে সেই পৃথিবী যা তোমার অপেক্ষায় আছে। কিন্তু এখনও ব্রহ্মাণ্ড পুরো ছবি দেখাচ্ছে না, কারণ রাজাকে যদি সব চাল আগে থেকেই বলে দেওয়া হয় তবে সে আর রাজা থাকে না। শুধু এটুকু জেনে রাখো, তুমি যেদিকে এগোচ্ছ সেটাই সঠিক, যদিও এখনও সব স্পষ্ট নয়। মন দিয়ে শোনো, কারণ এখানে ব্রহ্মাণ্ডের কণ্ঠ সরাসরি হৃদয়ে আঘাত করবে। এখন সেই সময় এসে গেছে যখন রাজাকে আর পরীক্ষা করা হয় না। এখন ব্রহ্মাণ্ড পেছনে সরে দাঁড়ায় এবং দেখে তুমি নিজের পায়ে কিভাবে দাঁড়াও। এখন তোমার জীবনে শুধু ঘটনা ঘটবে না, ফল দেখা যাবে। মানুষ হঠাৎ করেই তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে। তোমার কথায় এমন প্রভাব থাকবে যা জোর না দিয়েই হৃদয়ে পৌঁছে যাবে। এখন তুমি যে ঘরেই ঢুকবে সেখানে তোমার উপস্থিতি অনুভূত হবে, তুমি কিছু না বললেও। এটাই রাজসিক শক্তি। এখন তুমি আর কাউকে ছাড়িয়ে যেতে দৌড়াও না, কারণ এখন মানুষ তোমার পেছনে হাঁটতে শুরু করে। তোমার জীবন এখন উদাহরণ হবে, তোমার সংগ্রাম হবে অন্য কারো সাহস। আর এটাই রাজার আসল কাজ, শুধু জেতা নয়, পথ দেখানো। এখন তুমি আর নিজের গল্প নিয়ে লজ্জা পাবে না, কারণ তুমি জানো তোমার ক্ষতি তোমার পরিচয়। এখন তুমি আর নিজের চোখের জলকে ভয় পাও না, কারণ তুমি জানো এই অস্ত্রগুলোর মধ্য দিয়েই তোমার চোখে সত্য এসেছে। এখন ব্রহ্মাণ্ড তোমাকে নিরাপদ কাছে রাখবে না, সে তোমাকে মুক্ত ছেড়ে দেবে, কারণ রাজাকে কাঁচায় রাখা যায় না। ভুল হবে কিন্তু তুমি ভাঙবে না, হোঁচট আসবে কিন্তু তুমি থামবে না, কারণ এখন তোমার নিজের উপর পূর্ণ বিশ্বাস আছে। আর এই বিশ্বাসই সবচেয়ে বড় মুকুট।
মনে রেখো, এসব তুমি হঠাৎ করে পাওনি। এর জন্য তুমি অন্ধকারে হাঁটতে শিখেছ। আজ যদি তুমি এখানে পৌঁছাও, তার মানে ব্রহ্মাণ্ড তোমাকে যোগ্য মনে পড়েছে। এখন পেছনে তাকিও না, নিজেকে ছোট ভেবো না, নিজের স্বপ্নের সঙ্গে ছোট সমযোজ করো না, কারণ তুমি রাজা, আর রাজা সবসময় সবার থেকে আলাদা। আর যদি এই বার্তাটি তোমার হৃদয়ে পৌঁছে থাকে, যদি মনে হয়ে থাকে ব্রহ্মাণ্ড যেন তোমার সাথেই কথা বলছিল, তাহলে আমার তরফ থেকে শুধু এটুকুই। এমনি ব্রহ্মাণ্ডীয় বার্তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এই সত্যে বিশ্রাম নিন। আমি কখনো তোমাকে ছাড়ব না, ত্যাগও করব না। আপনি আমার এবং আমি সবসময় আপনার উন্নত ভবিষ্যতের জন্য কাজ করছি। আমি সাহসের সঙ্গে ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছি, কারণ এই আশা, প্রতিজ্ঞা এবং আমার অনন্ত ভালোবাসায় পূর্ণ। অবিশ্বাসকে আপনার ভবিষ্যৎ চুরি করতে বা আপনার সুখ নষ্ট করতে দেবেন না। বিশ্বাস করা বেছে নিন এবং আমার বাক্যের প্রতি বিশ্বস্ত থাকুন, তাহলে আপনি সেই মন্দ শক্তিগুলো থেকে নিরাপদে চলবেন যেগুলো আপনার ক্ষতি করতে চায়। এটা কোনো সুদূরপ্রসারী প্রতিশ্রুতি নয়, এটাই আপনাদের সামনে বাস্তবতা। আপনি ইতিমধ্যেই এক অসাধারণ জীবন যাপন করছেন, এমন একটি জীবন যেখানে আমার উপস্থিতি আপনাকে ঘিরে রয়েছে এবং আমার শক্তি আপনার মাধ্যমে কাজ করে। শীঘ্রই আপনি এমন গভীর অলৌকিক কাজগুলি দেখতে পাবেন যে সেগুলি কেবল আপনার বিশ্বাসকেই শক্তিশালী করবে না, বরং আপনি যেভাবে বিশ্বকে দেখবেন এবং সেখানে আপনার স্থানকে সম্পূর্ণরূপে পরিবর্তন করবে। আপনার হৃদয় সুখী হবে এবং আপনার আত্মা উড়ে যাবে। আবার আপনি হাসবেন। আপনি আর অশ্রু বা বিষণ্ণতায় অভিভূত হবেন না। যে স্বপ্নগুলি হারিয়ে গেছে বলে আপনি ভেবেছিলেন সেগুলিতে আমি নতুন প্রাণের নিঃশ্বাস ফেলব, এবং যারা আপনাকে একবার প্রত্যাখ্যান করেছিল বা আপনাকে আঘাত করেছিল তাদের দ্বারাও ভালোবাসার অলৌকিকতায় আপনি অবাক হয়ে যাবেন। তোমার চোখে আমি অশ্রু দেখতে পাচ্ছি। আপনি যখন এই শব্দগুলি পড়েন, এবং আমি চাই আপনি জানুন যে সেই অশ্রুগুলি আপনার কাছে পবিত্র। তারা আপনার দোষ কেড়ে নেয়। আপনার দুঃখগুলি ধুয়ে ফেলুন এবং আসন্ন আনন্দের জন্য আপনার হৃদয়কে প্রস্তুত করুন। আপনি আপনার আত্মার বাইরে অনুভব করেন। আপনি আর ভয় বা অনুশোচনার বন্ধন থেকে মুক্ত নন। আমি তোমাকে এক অনাবিল আনন্দে ভরে দিচ্ছি, একটি আনন্দ যা এত গভীর এবং বিশুদ্ধ যে এটি আপনার শক্তিকে পুনর্নবীকরণ করবে এবং জীবনের জন্য আপনার আবেগকে জাগিয়ে তুলবে। প্রতিদিন সকালে আপনি একটি আশা নিয়ে ঘুম থেকে ওঠেন যা আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। নতুন দিনের আশীর্বাদ গ্রহণের জন্য আমার হাত আপনার উপর রয়েছে। আমি আপনাকে পথ দেখাব, আপনাকে স্থিতিশীল করে এবং আপনাকে এমন এক ভবিষ্যতের দিকে নিয়ে যায় যা প্রতিশ্রুতি ও প্রাচুর্যে পূর্ণ। আমরা এক নতুন দেশের দিকে এগোচ্ছি, ব্যবস্থা ও শান্তির একটি জায়গা যেখানে আপনার কোনো কিছুরই অভাব হবে না।
আধ্যাত্মিক কষ্টের দিন শেষ। আপনার হৃদয় আর একাকিত্বে ব্যথা করবে না বা আপনার আত্মা সাহচর্যের জন্য ক্ষুধার্ত হবে না। আমি আপনাকে নিজের সাথে ঘিরে রাখব এবং এমন লোকদের আপনার জীবনে নিয়ে আসব যারা আপনাকে উন্নীত করবে এবং আপনাকে উৎসাহিত করবে। কোনো মানসিক দারিদ্র্য থাকবে না, বন্ধুত্বের কোনো তৃষ্ণা থাকবে না, কারণ আমি আপনার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূরণ করব। আপনার ক্ষত যতই গভীর হোক না কেন তা সেরে উঠবে এবং আপনার আত্মা এমনভাবে ফুলে উঠবে যা আপনি এই নতুন মরশুমে যাত্রা করার সময় কখনো কল্পনাও করেননি। আপনার জন্য আমার পরিকল্পনাগুলি আপনি যা কল্পনা করতে পারেন তার চেয়ে অনেক বেশি। এমনকি যখন আপনি সময় কাটাবেন, আমি আপনার হৃদয়ের প্রতিটি শূন্যতা পূরণ করব। যতই গভীর হোক না কেন, উত্তরটি বিলম্বিত বলে মনে হয়। বিশ্বাসে আপনি যে প্রতিটি পদক্ষেপ নেন তা আপনাকে সেই প্রতিজ্ঞাগুলোর পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে আসে যেগুলো আমি আপনার জীবনে বলেছি। আপনি দেখতে পাবেন যে আপনি যে প্রতিটি চ্যালেঞ্জ সহ্য করেছেন তা কিভাবে আপনার সামনে যে আশীর্বাদগুলো রয়েছে সেগুলোর এক ধাপ ছিল। আমি শুধু আপনার পরিস্থিতি পরিবর্তন করছি না, আপনার হৃদয়ও পরিবর্তন করছি। তাকে আরও শক্তিশালী, আরও সহানুভূতিশীল এবং আমার কণ্ঠের প্রতি আরও সংবেদনশীল করে তোলা। এখনও যে সেরাটা আসেনি তার জন্য আনন্দ করুন। আমার কথাগুলি আপনার আত্মায় অনুরণিত হোক এবং আমি আপনাকে মনে করিয়ে দেব যে আপনি কে। আমি সেই ঈশ্বর যিনি যা হারিয়েছিলেন তা ফিরিয়ে আনেন। এটি দুঃখকে আনন্দে এবং ছাইকে সৌন্দর্যে রূপান্তরিত করে। আপনি যে অলৌকিক ঘটনা দেখছেন তা কেবল শুরু। আমি তোমাকে প্রজ্ঞা, সাহস এবং শক্তি দিয়ে সজ্জিত করব যাতে তুমি নির্ভয়ে চলতে পারো। জীবনে আমি আপনাকে যে আহ্বান দিয়েছি, আপনার জন্য আমি যে পথ প্রস্তুত করেছি তা আশায় উজ্জ্বল এবং আমার ভালোবাসায় উপচে পড়েছে। আমরা মহৎ কাজ করব এবং আপনার জীবন আমার বিশ্বস্ততার সাক্ষ্য হবে। দুঃখ ও হতাশার দিনগুলি চলে গেছে। আশা নিয়ে এগিয়ে যান, কারণ আমি তোমার জীবনে নতুন কিছু করছি। মরুভূমিতে নদী প্রবাহিত হয় এবং জঙ্গলে ফুল ফোটে। আপনি দেখবেন যে আমার রিক আপনার প্রতিটি চাহিদা পূরণ করে এবং আমার অনুগ্রহ প্রতিটি মুহূর্তের জন্য যথেষ্ট। আপনার হৃদয় পুরোপুরি খুলে দিন। আমি এটাকে শান্তি, আনন্দ এবং উদ্দেশ্যবোধ দিয়ে পূর্ণ করব। এই পৃথিবীর কোনো কিছুই তাকে থামাতে পারবে না। আমি সর্বদা আপনার সাথে আছি এবং আপনাকে এমন একটি ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছি যা প্রাচুর্য এবং অসীম ভালোবাসায় পূর্ণ। তুমি আমার বাহুতে নিরাপদ বোধ করবে। আপনার শরীর সুস্থ থাকবে, আপনার মন তীক্ষ্ণ হবে এবং আপনার আত্মা আনন্দে ভরে উঠবে। আমি আপনার হৃদয়কে শক্তি, শান্তি এবং নতুন চেতনায় পূর্ণ করব। প্রতিদিন সকালে আপনি বেঁচে থাকার একটি কারণ এবং একটি সংকল্প নিয়ে জেগে ওঠেন যা আপনাকে চালিয়ে যায়।
আপনি নিজের মধ্যে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন, এটা জেনে যে আপনাকে ঐশিক উদ্দেশ্যে বেছে নেওয়া হয়েছে। একটি কল যা বিশেষভাবে আপনার জন্য ডিজাইন করা হয়েছিল, এমন একটি মিশন যা আমার গৌরব এবং মঙ্গলভাবকে প্রতিফলিত করে। এটি কোনো ক্ষণস্থায়ী অনুভূতি নয়, বরং এমন একটি ভিত্তি যার উপর ভিত্তি করে আপনি আপনার জীবন গড়ে তুলতে পারেন। বিশ্বাস করুন যে পুনর্নবীকরণের প্রতিটি মুহূর্ত আমার হাত থেকে একটি উপহার যা আপনাকে আপনার পরিপূর্ণতার কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। আপনি গভীর আবেগের একটি মরশুম সহ্য করেছেন। ব্যথা এমন একটি সময় ছিল যখন অন্ধকার আলোকে ছাপিয়ে যেত বলে মনে হতো। তবুও সেই মুহূর্তেও আমি আপনাদের সঙ্গে ছিলাম, আপনাদের কাছে ধরে রেখেছিলাম, যদিও আপনি তা দেখতে পাননি। যখন আপনি আপনার শক্তির শেষে পৌঁছেছিলেন, তখন আপনি যে ভাঙা জায়গাটি অনুভব করেছিলেন সেখানে আমার দিকে ফিরে এসেছিলেন। সেই রাগ এবং দূরত্ব আপনার আত্মাকে সন্তুষ্ট করতে পারেনি। আপনি বুঝতে পেরেছিলেন যে আমি আপনার দুর্দশার উৎস নই। আমি সব সময় আপনার আশ্রয় হয়েছি। আমি প্রেমে পরিপূর্ণ। শত্রু আপনাকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য চিরন্তন এবং পবিত্র ভালোবাসার সাথে আপনার হৃদয়ে সন্দেহ এবং তিক্ততার বীজ বপন করার চেষ্টা করেছিল, কিন্তু আমার অনুগ্রহ আপনাকে ফিরে ডেকেছিল এবং আপনি ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। এই সিদ্ধান্ত এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল যেখানে নিরাময় ঘটেছিল। সদ্গুণ প্রতিষ্ঠা এবং ঐশিক উদ্দেশ্য হল কেন্দ্রবিন্দুতে। এখন আমার স্বর্গীয় সিংহাসনের দরজা আপনার জন্য উন্মুক্ত। আপনি নম্রতা ও অনুতাপের সাথে আমার কাছে এসেছিলেন এবং আমি আপনাকে খোলা বাহুতে স্বাগত জানিয়েছিলাম। আমার নিরাময় শক্তি আপনার ক্ষতকে স্পর্শ করেছে, যা ভেঙে গিয়েছিল তার সাথে যোগ করা হয়েছে এবং সেই ব্যথাটি প্রশমিত করেছে যা একসময় আপনাকে বিরক্ত করেছিল। আমি তোমার আত্মার মধ্যে ঝড়কে শান্ত করেছি। এটি বিভ্রান্তিকে স্বচ্ছতার সঙ্গে এবং বেদনাকে শান্তির সঙ্গে প্রতিস্থাপিত করেছে। সেই শান্তি অনুভব করুন যা এখন আপনার হৃদয়ে বাস করে। আমার উপস্থিতি থেকে প্রবাহিত একটি শান্তি, এমন এক শান্তি যা বিশ্ব দিতে পারে না। এটি এমন একটি অংশ যা আপনার হৃদয় এবং মনকে রক্ষা করে, আপনাকে আত্মবিশ্বাস এবং আনন্দের সঙ্গে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেয়। এই শান্তি যেন আপনার আত্মার নোঙ্গর হয় যা আপনাকে প্রতিদিন আমার অসীম ভালোবাসা এবং বিশ্বস্ততার কথা মনে করিয়ে দেয়। আপনি আছেন এবং আমি আপনার জন্য খুশি। এগিয়ে যাওয়ার পথ হল পুনরুদ্ধার এবং পুনর্নবীকরণ। আমরা একটি স্থিতিশীল জীবন গড়ার জন্য বিশ্বাস, আশা এবং ভালোবাসার দিনগুলির মধ্য দিয়ে যাব, কারণ আমি বিশ্বাস করতে পারি।
আমি আপনার পদক্ষেপগুলি পরিচালনা করব এবং আপনার প্রতিটি চাহিদা পূরণ করব। দুঃখের সময় চলে গেছে এবং একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, যা প্রতিশ্রুত আনন্দ এবং আপনার জন্য আমি যে পরিকল্পনা করেছি তার পরিপূর্ণতায় পূর্ণ। এই অধ্যায়টি বেড়ে ওঠার, ফল উৎপন্ন করার, প্রস্ফুটিত হওয়ার এবং আপনি যে আশীর্বাদগুলো পেয়েছেন সেগুলো ভাগ করে নেওয়ার সুযোগগুলোর দ্বারা চিহ্নিত হবে। এটা লাগিয়ে রাখুন। আমি সবসময় আপনার সঙ্গে আছি এবং থাকব। আপনি কখনো ব্যর্থ হবেন না। এই যাত্রায় আপনি একা নন। আমার ফেরেশতাগণ তোমাকে ঘিরে রেখেছে। তারা আপনাকে রক্ষা করছে এবং আপনাকে পথ দেখাচ্ছে। আপনি যখন ভবিষ্যতে পা রাখবেন, আমি আপনার জন্য যে প্রস্তুতি নিয়েছি, আপনার প্রতিটি পদক্ষেপ আপনার সাফল্যের প্রমাণ। চ্যালেঞ্জ এলেও সাহস ও বিশ্বাস বৃদ্ধি ও পরিবর্তনের সুযোগ। আমি প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই। আনন্দ ও কষ্ট। আমি যে ব্যক্তিকে সৃষ্টি করেছি আপনাকে সেভাবে গড়ে তোলার জন্য। আপনি আমার উপর নির্ভর করেন এবং আপনি সেই শক্তি খুঁজে পাবেন যা আপনি কখনো ভাবেননি যে আপনার প্রয়োজনীয় আত্মবিশ্বাস থাকবে। আপনার জন্য আমার পরিকল্পনাগুলি ভালো পরিকল্পনা যা আপনাকে ভবিষ্যতে আশা দেবে। আমার কথাগুলি আপনার হৃদয়ে সমৃদ্ধভাবে বাস করুক। এগুলি প্রায়ই বিবেচনা করুন, কারণ এগুলি হল সেই সত্য যা আপনাকে টিকিয়ে রাখবে। আপনি আছেন এবং আমি আপনাকে মহান জিনিসের জন্য বেছে নিয়েছি। যে যাত্রায় আমরা আছি, আমরা গ্রামের সৌন্দর্য, অনুগ্রহ এবং বিজয়ের অন্যতম। আমার নির্দেশনার জন্য আপনার হৃদয় খুলুন এবং আপনি দেখতে পাবেন যে আপনার জন্য আমার যে আশীর্বাদ রয়েছে তা আপনি কল্পনা করতে পারেন তার চেয়ে বেশি। আমরা বিশ্রাম নেব, কারণ এটি এমন একটি প্রেম যা কখনো ব্যর্থ হয় না, এমন একটি ভালোবাসা যা আপনাকে জীবনের প্রতিটি মরশুমে বহন করবে। আপনার অন্ধকার মুহূর্তেও আমি সবসময় আপনার সাথে থাকব। আমরা এই পথেই এগিয়ে যাব। প্রতিটি পরীক্ষায় আমরা একসঙ্গে যাব এবং বিজয় আপনি একা নন এবং আপনি কখনই হবেন না। আমি তোমার বন্ধু। আমি তোমাকে আমার পথপ্রদর্শক হিসেবে চাই। আমি তোমাকে যে আধ্যাত্মিক অস্ত্রগুলো দিয়েছি সেগুলো ব্যবহার করতে শেখা, যে কোনো বাধা অতিক্রম করা, বিশ্বাস, প্রার্থনা এবং আমার কথা নিছক সরঞ্জাম নয়, বরং ঐশ্বরিক উপহার যা আপনাকে সাহসের সাথে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সক্ষম করবে। তবুও আপনি যখন সেগুলি ব্যবহার করেন, আপনি সর্বদা আমাকে খুঁজে পেতে পারেন। দুঃখ এবং অনিশ্চয়তার মুহূর্তে আমার নাম ডাকতে দ্বিধা করবেন না, কারণ আমি আপনার আশ্রয় এবং শক্তি। সংকটের সময় আমি সবসময় আপনাদের পাশে আছি। পরাজয়ের দিন শেষ, আর এখন আমি আপনার ধন্যবাদ।